প্রিয়মের এই দেখো এইগুলো খেলা। এবার দেখো বাবু, হাতি কোনটা গো? হাতি কোনটা? কোনটা হাত দিয়ে দেখাও। হ্যাঁ, দেখি আমাদেরকে দেখিয়ে দাও। বলো, এখানে হাম্বা কোনটা, গরু কোনটা? হাত দিয়ে নিয়ে যাও, তোমার কাছে নিয়ে নাও, গরুটা নিয়ে নাও। বাহ, আর ওইটা রেখে দাও। গরুটা নাও, গরুটা হাতে নাও, গরুটা হাতে নাও। এইটা রেখে দিই আবার। এবার বলো, এবার বলো জলহস্তি কোনটা? জলহস্তি কোনটা? জলহস্তি দেখাও, জলহস্তি কোনটা? নিয়ে নাও, ওইখানে রেখে দাও সাজিয়ে, ওইখানে সাজিয়ে রেখে দাও। এবার বলো ওইখানে, এইখানটা, এর পাশে, এর পাশে রাখো। এইখানে রাখো, এইখানে। এবার বলো গন্ডার কোনটা? গন্ডার কোনটা? গন্ডার কই? গন্ডার এইখানে, গন্ডার কই? এখানে গন্ডার, গন্ডার কোথায়? গন্ডার, এই খেপা, গন্ডার কোনটা? ওটা তো জলহস্তি। গন্ডার এইখানে, গন্ডার কোনটা বের করো, বের করো, হাত দাও, হাত দিয়ে নিয়ে নাও, গন্ডারটা তুলে নাও, তুলে নাও গন্ডারটা। হ্যাঁ, বাবা বাবা, দেখি আমাকে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, গন্ডারটা দেখিয়ে দাও। কই কই কই, দেখি, আমার হাতে দাও, আমার হাতে দাও, দেখি। এই দেখো আমার সোনা কত কিছু নিয়ে খেলছে। এবার বলো তো বাবা, হাতি কোনটা? আমার হাতে দিয়ে দাও হাতিটা। বাহ, গুড বয়। এবার বলো, এবার সিংহ কোনটা বলো? সিংহ, সিংহ কোনটা? ওইটা রেখে দাও। সিংহ কোনটা বলবে, বেশ। সিংহ কোনটা? সিংহ কোনটা হাতে দাও আমার। সিংহটা দাও, শুধু সিংহটা, সিংহটা। বেশ, এবার দেখো জেব্রা কোনটা? জেব্রা, জেব্রা, জেব্রা কোনটা দেখো? জেব্রা কোনটা? জেব্রা বাবু, জেব্রা কোনটা গো? দাও আমার হাতে দাও, দাও আমার হাতে দাও। বাহ, গুড বয়। এবার গন্ডার কোনটা? গন্ডার, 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 ভালো করে দেখো গন্ডার কোনটা। হ্যাঁ, দাও আমার হাতে দাও। এবার দেখো ভুকু কোনটা? কুকুর কোনটা? ভুকু, ভুকু, ডগ, কুকুর। হ্যাঁ, গুড। এবার বলো, এবার বলো হাম্বা কোনটা? হাম্বা, হাম্বা, হাম্বা। এই তো, আমার হাতে দিয়ে দাও হাম্বাটা। এবার বলো।
তো এই দেখো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করলাম প্রিয়মের একটা ছোট্ট খেলা। তো এই কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।